मैं उस आशिक पे हूँ कुर्बान, मैं आला हजरत वाला हूँ।
একজন ভারতের হিন্দু, তিনি আবার মুসলমানদেরকে ইঙ্গিত করে একটি কথা বলেছেন, সেটা উপস্থাপন করছি আপনাদের কাছে। তিনি বলছেন, আমল কি কিতাব থি, আমল কি কিতাব থি, দুয়া কি কিতাব বানা দিয়া। এটা আমি বাংলা একটু ব্যাখ্যা করে দেব। আমল কি কিতাব थी, दुआ की किताब बना दिया, समझने की किताब थी, पढ़ने की किताब बना दिया। जिंदों का दस्तूर था, मुर्दों का मंसूर बना दिया, जो इल्म की किताब थी, ला इल्मों के हाथ में थमा दिया। বুঝতে পারছেন তো? কোরআন আসলে এটা কায়নাতের জন্য কি ছিল? একটি সংবিধান প্রত্যেকের জন্য। এটা নয় যে শুধু মুসলমানদের জন্য, কোরআনের মধ্যে শুধু মুসলমানদের জন্য কল্যাণ রয়েছে এরকম নয়। আল্লাহ পবিত্র কোরআন এমন ভাবে নাযিল করেছেন যে এটা যে কোনো ধর্মের লোক যদি এটাকে গ্রহণ করে আর নিজের জন্য যদি কল্যাণ তালাশ করে, আল্লাহ প্রত্যেক ধর্মের লোকের জন্য এই কোরআনের মধ্যে কল্যাণ দান করে দিয়েছে। পবিত্র কোরআন এই কায়নাতের একটি সংবিধান। কিন্তু ওই তালাশ করতে গিয়ে অনেকে কি হয়েছে, যখন এই কোরআনকে তালাশ করেছে না, এই কোরআনকে বুঝে নিয়েছে, বুঝার ক্ষেত্রে যখন এই কোরআনকে বুঝার চেষ্টা করেছে যে কোরআনের মধ্যে আমার জন্য কল্যাণ কোথায় রয়েছে, এই কল্যাণ খুঁজতে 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 আল্লাহ তার সবকিছু ব্রেন থেকে নিয়ে অন্তর পর্যন্ত পরিবর্তন করতে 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 আপনাকে আমাকে বলতে হয়নি, ও নিজের জবান দিয়ে একদিন বলে দিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে কোরআনকে রিসার্চ করতে গিয়ে, যে আমরা তো কোরআন আমাদের কাছে আছে, আমরা তো রিসার্চ করিনি। কোরআন সে তিনি বলছেন কি, जो इल्म की किताब थी ला इल्मों के हाथ में थमा दिया। আজকে আমরা দেখা যায় যে বিয়ে বাড়িতে কোরআন দেওয়া হয় মেয়েকে, হ্যাঁ, কয়েকটি আমাদের কিছু নিয়ম হয়ে গিয়েছে। এখন যিনার হাতে কোরআন দিয়েছেন সে মেয়ে কোরআন পড়তে পারে কি পারে না এটাও বুঝতে হবে। যে ছেলেকে আমানত হিসাবে দিয়েছেন এই ছেলে কোরআন পড়তে কি পারে না পারে সেটা তো বুঝতে হবে। কোরআন তো দিয়ে দিলেন, আমানত হিসাবে দিলেন আপনি, ওই আমানত হিসাবে সে কি রাখতে পারবে, পড়বে না? তা আজকে কোরআনকে আমরা কি করেছি, একটা আমাদের নিয়মে নিয়ে আসছি যে না, বিয়ের সময় মেয়েকে তো কোরআন দিতে হবে। তা কোরআন নিয়ে গিয়ে মেয়ে কি করবে, বাড়িতে রেখে দিবে নাকি পড়বে? বরের হাতে দিলেন আপনি, বর কি পড়বে নাকি রেখে দিবে? পড়তে যদি না পারে তাহলে আজকে আমরা এই কোরআন ছিল আমাদের জন্য কি আমলের জন্য, কিন্তু আজকে কোরআনকে আমরা দোয়ার জন্য ব্যবহার করছি। বাস করতেছি, নামাজের মধ্যে দোয়া করলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, বাস দোয়া করলাম, হয়ে গেল। কিন্তু এই কোরআনের আয়াতকে তো বুঝতে হবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই আয়াতটা কেন নাযিল হলো বুঝতে তো হবে। যখন বুঝে বুঝে আপনি এই কোরআনকে যখন তেলাওয়াত করবেন, তখন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য কি হবে, আস্তে আস্তে হেদায়েতের পথ আপনার জন্য খুলে যাবে। তা আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দিবেন সে হেদায়েত প্রাপ্ত হবে, যাকে দিবেন না সে পাবে না। তো আমি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, কুতিলা আসহাবুল উখদুদ, যারা গর্ত কুড়েছিল তাদের উপর কি লানত। তাহলে এই বিষয়ে একটি ঘটনা রয়েছে। সুহাইব বিন রুমি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আগের জামানার মধ্যে এক বাদশা ছিল। সে বাদশা ছিল, তো বাদশা কাছে একটা জাদু জাদুঘর ছিল। তো জাদুঘর বলল যে আমার তো বয়স হয়ে গিয়েছে, আমি তো মারা যাব, তো তুমি একটা ছেলে দাও আমাকে, আমি যাকে জাদু শিখাই যাব ও তোমার সাথে থাকবে, তোমাকে সহযোগিতা করবে। তো বাদশা কি করলো, একজন ছেলেকে সে পাঠিয়ে দিল। যখন ছেলেকে দিয়েছে, ওই ছেলে যখন ওই জাদুঘরের কাছে যাবে না, তখন রাস্তার মধ্যে একজন আল্লাহর নেক বান্দা মুত্তাকি তিনি বসে থাকতেন আর কোরআন সুন্নাহর আলোকে মানুষের জন্য হেদায়েতের জন্য কথা বলতেন। তো ছেলে যাওয়ার সময় যখন দেখলো কথাগুলো ভালো লেগেছে, বসে গেছে। আসলে ছেলেকে পাঠানো হয়েছিল কার কাছে? জাদুঘরের কাছে। এই বসে বসে একদম ইসলামের গবেষকের কাছে, আল্লাহওয়ালার কাছে বসে গেছে। বসে গিয়েছে, ভালো লাগলো কথাগুলো। ইনার কথা যখন শেষ হয়ে যায় তখন জাদুঘরের কাছে যায়। তো জাদুঘর আবার পিটায়, বকা দেয়, পিটায়, কিন্তু এ শুনে না, এ আবার ওই কাজ প্রতিদিন ওই ওনার কথা শুনে তারপর জাদুঘরের কাছে যাবে। তো একদিন আসে ওই আল্লাহ ওই নেক বান্দাকে বললো যে আমি জাদুঘরের কাছে যাই, জাদুঘর আমাকে বকা দেয়, পিটায়, তো আমি কি করব, আমার দেরি হয়ে যায়। তাহলে শুনো, তুমি যখন জাদুঘরের কাছে যাবে তখন বলবে যে বাড়ির লোক তোমাকে দেরি করে দিয়েছে, কোনো আটক করে দিয়েছিল, যার কারণে আমার আসতে দেরি হয়ে গিয়েছে। আর যখন জাদুঘরের কাছ থেকে গিয়ে যেহেতু সময় এখানে আল্লাহওয়ালাকে দিচ্ছেন, আবার ওই জাদুঘরের কাছে দিচ্ছেন, তো সময়টা বেশি লাগতেছে না, তো বাড়ির লোকও জিজ্ঞেস করবে এত দেরি কেন? তো বাড়ির লোক যখন জিজ্ঞেস করবে তখন বলবা জাদুঘর দেরি করে দিয়েছে। তাহলে এভাবে চলবে, বলে ঠিক আছে। চললো কিছুদিন। চলার পর একদিন রাস্তার মধ্যে একটি ভয়ঙ্কর কোনো পশু দাঁড়িয়েছিল। তো এই একটি পাথর উঠালো, পাথর উঠানোর পর বলল যে আল্লাহ, যদি ওই রাহিব যে তোমার কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করছে, ইসলাম সম্পর্কে বোঝাচ্ছে, তিনি যদি হকে থাকে তাহলে এই পাথর আমি নিক্ষেপ করব আর এই পশু যেন মারা যায়, তাহলে আমি বুঝে নিব যে হক কে, জাদুঘর নাকি এ আল্লাহর বান্দা। তখন যখন ও পাথর নিক্ষেপ করেছে, পাথরে একটি নিক্ষেপের মধ্যে সে পশু মারা গেছে। তখন সে বুঝে গেল যে ইন্না দ্বীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, এটাই হক রয়েছে, এই জাদুঘর এটা মিথ্যাবাদী রয়েছে। সে যখন হেদায়েতের পথে চলে আসলো, আল্লাহ তিনাকে তৌফিক দিলেন, সে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তখন আস্তে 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 সে মানুষের চিকিৎসার মধ্যে লেগে গেল। চিকিৎসা করতে করতে ওর কাছে কুষ্ঠ রোগীরা আসতো, কুষ্ঠ রোগী আসতে ওকে ভালো করে দিত, অন্ধ ব্যক্তি আসতো তাকেও ভালো করে দিত। তখন সবাই খবর ছড়িয়ে পড়লো যে অমুক ব্যক্তি রয়েছে, হ্যাঁ সে ভালো করে দেয়। তো বাদশার একটা ওয়াজির ছিল, সে আবার অন্ধ ছিল। সে কি করলো, বললো যে শুনেছি যে ওই যুবক ছেলেটি অন্ধকে নাকি ভালো করে দেয়, যায় ওর কাছে। গিয়েছে, গিয়ে বললো যে আমাকে তুমি ভালো করে দাও, তোমাকে আমি এত সম্পদ দান করব। সে বললো যে না, আমি ভালো করার আমার মধ্যে ক্ষমতা নেই, ভালো করবেন, শেফা দিবেন রব্বে করিম, আল্লাহ রাব্বুল আলামিন শেফা দিবেন। যদি তুমি ইসলামের পথে চলে আসো, যদি দ্বীনে ইসলামকে গ্রহণ করো, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমাকে শেফা দিয়ে দিবে। তখন বলে ঠিক আছে, আমি কালমা পড়ছি, আমি মুসলমান হয়ে গিয়ে যাচ্ছি, তুমি আমাকে ভালো করে দাও। সে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে সে স্পর্শ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শেফা দান করে দিয়েছে। অন্ধ থেকে চোখ হয়ে গিয়েছে। এখন অন্ধ, এতদিন অজির বসেছিল অন্ধ, এখন যদি চোখওয়ালা বসে, বাদশা আশ্চর্য, কি ব্যাপার, তুমি তো অন্ধ ছিলে, তুমি হঠাৎ করে তোমার চোখ কে করে দিয়েছে? বলে আপনি যে ছেলেকে পাঠাচ্ছিলেন সে ছেলে ঠিক করে দিয়েছে। বলে আচ্ছা, তাহলে সে ছেলেকে আনো। সে ছেলেকে যখন আনলো, আনার আগে ওই আল্লাহর নেক বান্দা তিনি বললেন যে দেখো, তুমি তো মানুষকে চিকিৎসা করছো, অনেক মানুষ ভালো হয়ে যাচ্ছে, এই কথাটি বাদশার কাছে পৌঁছে গেছে, এখন কিন্তু তোমার উপর মুসিবত আসবে, তোমাকে কষ্ট দেওয়া হবে, তাহলে তুমি কষ্ট যদি দেওয়া হয় তাহলে তুমি সহ্য করবে, কিন্তু আমার কথা কাউকে বলবে না, আমার কথা বলবে না। বললো ঠিক আছে। যখন ওই বাদশাহ ওজিরকে জিজ্ঞেস করলো যে তোমাকে কে ভালো করেছে, তো ওজির বললো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শিফা দিয়েছে। বাদশাহ বললো যখন যে তোমাকে কে ভালো করেছে, বলে আল্লাহ আমাকে শিফা দিয়েছে। বলে তুমি ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করেছো? বলে হ্যাঁ, এটাই দিন হক রয়েছে। তো বলতে লাগলো যে তোমাকে এই পথের মধ্যে আনার মধ্যে কে কাজ করেছে বল? সে বললো আমি বলবো না। তখন ওয়াজিরকে অনেক কষ্ট দেওয়া হলো। যখন কষ্ট দেওয়া হয়েছে সে কষ্টটা সহ্য করতে পারে না, সে ওর ছেলের নাম বলে দিল। বাদশাহ ওই ছেলেকে নিয়ে আসলো, আসার পর তাকে বললো যে তোমাকে এই পথের মধ্যে কে এনেছে? আমি তো তোমার কাছে তোমাকে জাদুঘরের কাছে পাঠিয়েছিলাম, তুমি ইসলাম ধর্মের পথে চলে আসলে কিভাবে? বলে আমি এটা বলবো না, আমার জীবন চলে গেলেও আমি বলবো না। তখন বাদশাহ তার উপর জুলুম শুরু করে দিয়েছে। জুলুম যখন শুরু করে দিয়েছে তখন বাদশাহ তাকে বললো যে যদি তুমি না বলো তাহলে তোমাকে কি করা হবে, কষ্ট দেওয়া হবে। তখন সে বলতে লাগলো যে আমি কষ্টগুলো সহ্য করব কিন্তু আমি বলবো না। তখন বাদশাহ বললেন যে ওই ছেলের সামনে এই বাদশাহ যে ওয়াজির ছিল তাকে কি করা হলো, হত্যা করে দেওয়া হয়েছে, একবার মাঝখান থেকে দুই খণ্ড করে দেওয়া হলো, যে একে হত্যা করে একে ভয় দেখানো হবে, কিন্তু ও ভয় পায়নি। বলে না, আমি এই দিন থেকে ফিরবো না, আমি যে দিন গ্রহণ করেছি সেই দিনেই থাকবো। তখন বাদশাহ এই কথা, এই ঘটনা ঘটে যাওয়ার পর ছেলের মধ্যে কোনো পরিবর্তন নেই। তখন বাদশাহ হুকুম দিল যে তাকে এক কাজ করো, এই ছেলেকে নিয়ে গিয়ে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে দাও, নিক্ষেপ করে দিয়ে মারা যাবে। যখন কিছু লোক সে ছেলেকে নিয়ে গেছে পাহাড়ে, সে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ আমাকে হেফাজত করো, আর যারা আমাকে হত্যা করার জন্য আসে তাদেরকে তুমি ধ্বংস করো। যখন দোয়া করেছে আল্লাহ তার দোয়া কবুল করে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। ভূমিকম্প যখন হয়েছে তখন সবাই মারা গিয়েছে, ছেলেটা বেঁচে। তখন বাদশাহ আবার দেখলো কিভাবে, আমি তো তোমাকে বাঁচিয়েছিলাম কিছু লোকের সাথে, তুমি বেঁচে গেলে আর ওরা মারা গেলে কিভাবে? বলে এটা আল্লাহ আমাকে বাঁচিয়েছে, তাদেরকে হত্যা করে দিয়েছে। বলে আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, একে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, আর সমুদ্রের মধ্যে নিয়ে গিয়ে তাকে নিক্ষেপ করে দাও, তখন সে পানির মধ্যে কি হবে, ডুবে যাবে আর মারা যাবে। লোকেরা তাকে নিয়ে নৌকার উপর আরোহণ করেছে। মাঝখানে গিয়ে যখন তাকে নিক্ষেপ করা হবে তখন সে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। যখন এই কথা বলেছে নৌকাটা উল্টে গিয়েছে, নৌকা নৌকা উল্টে গিয়ে সবাই পানিতে ডুবে গিয়েছে, এ নৌকার উপর রয়ে গিয়েছে। আবার সে বেঁচে গেছে, বেঁচে গিয়েছে। আবার বাদশার কাছে যখন খবর হলো তাকে আবার আনা হলো। বাদশা বললো যে কি ব্যাপার, তুমি কিভাবে বেঁচে গেলে? বলে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তখন বললো যে তুমি আমাকে যদি হত্যা করতে চাও তাহলে তোমাকে আমি কিছু কথা বলবো, সে অনুযায়ী তুমি আমল করো। বলে ঠিক আছে। বলে তুমি সবাই লোককে জমা করো, সব লোককে জমা করো, আমি সব লোকের সামনে তোমাকে কিছু নিয়ম বলে দেবো, সে নিয়মে তুমি আমাকে কি করবে, আঘাত করবে, আমি মারা যাবো। বললো ঠিক আছে। এলাকার সব লোককে জমা করা হলো। জমা করা যখন হয়েছে তখন এর উপর কি রয়েছে, সে যে পদ্ধতি বলেছিল সে পদ্ধতিতে কি করলো, ছেলেটিকে হত্যা করেছে। যখন ছেলেটিকে হত্যা করেছে তখন এই ঘটনা দেখে যারা সেখানে উপস্থিত ছিল প্রত্যেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ছেলের ওই ঘটনা বলে যে এই দিনটা এতই সত্য যে তাকে এমন ভাবে নির্মমভাবে হত্যা করা হলো, সে সে সহ্য করেছে কিন্তু দিন ইসলামকে ছেড়ে দেয়নি। সে কি করলো, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। ওর ঘটনা দেখে লোকেরা কি করলো, কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। যখন কালমা পড়ে লোকেরা মুসলমান হয়ে গেছে তখন বাদশা হুকুম দিল যে যারা যারা কালমা পড়ে মুসলমান হয়েছে এদের প্রত্যেককে কি করো, এই আগুনের একটি গর্ত পুরাও, ওর মধ্যে আগুন জ্বলিয়ে ওর মধ্যে তাদেরকে কি করে দাও, নিক্ষেপ করে দাও, এরা সবাই যেন এই আগুনের মধ্যে পুড়ে যায়। যখন ওই আগুন জ্বালানো হলো, মানুষদেরকে ভয় দেখানো হলো যে তোমরা দিন ইসলামকে ছেড়ে দাও। সে বললো যে না, আমি ছাড়বো না, আমি এই দিনকে ছাড়বো না, আল্লাহর ওয়াহদানিয়তকে ছেড়ে দিব না। তখন ওই একের পর এক লোককে কি করা হলো, ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। এক গর্ভবতী মহিলা, সে যখন আসবে তাকে নিক্ষেপ করবে, সে চিন্তা করলো যে আমার গর্ভের মধ্যে আমার সন্তান আছে। সে পরিবর্তন হতে চাইলো যে না, আমি না হয় নিজেকে বাঁচানোর জন্য আমি কি করব, বলে দিব যে না ঠিক আছে, আমি আল্লাহর ওয়াহদানিয়তকে ছেড়ে দিচ্ছি, এই দিনকে ছেড়ে দিচ্ছি। যখন এরকম চিন্তা করছিল তখন ওই গর্ভ থেকে সন্তান বলতে লাগলো যে আম্মি জান, আপনি যে দিনের উপর রয়েছেন এটা হক রয়েছেন, আপনি যে কাজগুলো সবাই করেছে কোরবান হয়ে গিয়েছে, আপনি সেভাবে কোরবানি দিয়ে দেন। এই মহিলা যখন শুনেছে সে আল্লাহর রেজার জন্য নিজেকেও কি করে দিয়েছে, কোরবান করে দিয়েছে। তাহলে এইভাবে কোরবানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন আস্তে আস্তে ওয়াহদানিয়তের সংবাদ, ওয়াহদানিয়তের বার্তা, রিসালাতের বার্তা আস্তে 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 এসে আজকে আমাদের কাছে পরিপূর্ণ একটি ইসলাম, একটি ধর্ম আমাদের কাছে এসে গিয়েছে। কিন্তু আফসোসের বিষয় যে আমরা এই দিনকে কি করছি, তামাশা বানিয়ে দিয়েছি, কোরবানি দিতে জানি না, বরং যে ইসলামের নামে নিয়ে আজকে আমরা বিভিন্ন নতুন নতুন কাজ করে আজকে আমরা ইসলামকে কি করছি, কলঙ্কিত করছি। তাহলে এই ইসলামের জন্য, এই দ্বীনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রেজার জন্য মানুষ যেভাবে কোরবানি দিয়েছে, আপনি আমি কিন্তু দিতে পারছি না, আমি আপনি দিতে পারছি না। তাহলে কোরবানি দেওয়ার শিখতে হবে আমাদেরকে, কিভাবে কোরবানি দিতে হবে। ওই এক ব্যক্তির মাধ্যমে দেখেন কত লোক আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দিকে চলে আসে একজনের মাধ্যমে। তা আজকে আমাদের এতগুলো মুসলমান, আমরা তো কাজ করতে পারছি না, আমরা তো দ্বীনের দাওয়াত দিতে পারছি না। কেন? আমাদের দাওয়াতটাই এখনো তো আমাদেরকেই কিছু দাওয়াতের প্রয়োজন আছে, আমাদের দাওয়াত এখন পরিপূর্ণ হয় না। আমরা কিভাবে মানুষকে দাওয়াত, আমরা তো নিজেই পরিপূর্ণ দিন জানি না, মানুষকে কি শেখাবো? এই যে আজকে যারাই বসে আছেন, আমি যদি দুই একজনকে যদি দাঁড় করাই যে তায়াম্মুমের ফরজ কয়টি বলে না, তায়াম্মুম কিভাবে করতে হয়, তাহলে এখান থেকে উঠবেন আর আগামীকাল থেকে ওই দোতলায় গিয়ে নামাজ পড়বেন। বলেন না, আর নিচে পড়া যাবে না, নিচে পড়লে কিন্তু হুজুর আবার প্রশ্ন করবে। সেজন্য অনেকে কি করে সাইড দিয়ে ওই দোতলায় নামাজ পড়ে। আলোচনা যখন হয় না, আমাকে একজন বললো যে হুজুর দোতলার মধ্যে লোকের এতই কথা বলে দুনিয়াবি কথা যে কি বলবো, আলোচনা শুনে না। আফসোস হইলে শুনে কথাটি, যে আপনি মসজিদে জুমার দিন নামাজ পড়ার জন্য এসেছেন, আপনি আমার চোখকে ফাঁকি দিয়ে আপনি উপরে গিয়ে দোতলায় বসলেন, কেন বসলেন? যে যাতে হুজুর না দেখে। আমাকে কেন ফাঁকি দিচ্ছেন, আমাকে কেন ফাঁকি দিচ্ছেন আপনি? আমার কাছে দুইজন বসলেও আলোচনা আমি করব, না বসলেও আলোচনা করতে হবে, যেহেতু জুমার দিন তো। কিন্তু আপনি যে ফাঁকি দিয়ে উপরে গিয়ে দুনিয়াবি কথা বলছেন, এখানে দিনের আলোচনা শেষ হয়ে যাচ্ছে, আপনি এখনো দিন বুঝতে পারেননি। সেজন্য জুমার দিন যখন এসেছেন নামাজ পড়ার জন্য, এই যে দুই চার মিনিট যখন বেশি হয়ে যায় অনেকে বিরক্ত হয়ে যায়, অনেকে বিরক্ত হয়ে যান। বিরক্ত নয়, জুমার দিন তো আসলে জুমার জামাত হওয়ার কথা ছিল দুইটা সময়, কয়টা? দুইটা জুমার জামাত। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে একটা সিস্টেম চলে গিয়েছে যে না, দেড়টার সময় জামাত হয়। আসলে এটা সিস্টেম হচ্ছে যে জুমার দিন সব কাজ থেকে ফ্রি হয়ে আপনি জুমার নামাজ আদায় করার জন্য আসবেন, আর জুমার দিন আপনাকে খতিব উলামায়ে কেরাম আপনাকে নসিহত করবেন, আপনাকে সংবিধান সম্পর্কে জানাবে, আপনি বুঝবেন, শিখবেন, সেই অনুযায়ী আপনি এক সপ্তাহ কি করবেন, আমল করবেন। কিন্তু আফসোসের বিষয়, আমরা আসলে আসবো দেরিতে, যাবো অনেক আগে। এই যে আমি সালাম ফিরাবো, অনেকে আবার বাইরে চলে যাবেন, বাইরে গিয়ে দোয়ার জন্য অপেক্ষা করবেন। কেন মসজিদে বসলে কি আপনার কি অ্যালার্জি হয়? অনেকে আবার কি করবে, সালাম ফিরাবে, দোয়া শেষ, আস্তে আস্তে করে বের হয়ে যাবেন। কেন জুমার পর আপনার সুন্নাত কোথায় গিয়েছে? কেন আল্লাহর প্যারা হাবিবের সেই বার্তা আপনি শ্রবণ করেননি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে আমাকে ভালোবাসবে, যে আমার সুন্নতের উপর আমল করবে কিয়ামতের দিন মাইয়া ফিল জান্নাহ, আমার সাথে জান্নাতের মধ্যে।
আর আপনি সে সুন্নাতকে ছেড়ে দিয়ে বাইরে চলে গেলেন। জুমার দিন ছয় রাকাত সুন্নাত পড়তে আপনার কষ্ট হয়ে যায়, আর বাইরে গিয়ে রোদের মধ্যে খেলা করতে আপনাদের কষ্ট হয় না। জুমার দিন ছয় রাকাত সুন্নাত নামাজ পড়ে নেবেন, আপনার খিদা বেড়ে যায়। আরে আপনি কি ভুলে গিয়েছেন ওই কারবালার ইতিহাসকে? আপনি কি ভুলে গিয়েছেন ওই জাঙ্গে বদরকে? আপনি ভুলে গিয়েছেন জাঙ্গে উহুদকে? আপনি ভুলে গিয়েছেন ওই ইসলামে আমির হামজার কুরবানিকে, যিনি নিজের কলিজাকে দিয়ে দিয়েছেন ইসলামের জন্য, আর আপনি নিজের সময়কে দিতে চাচ্ছেন না। কেন আজকে আপনি দিনকে বানিয়ে নিয়েছেন, সিস্টেম করে নিয়েছেন যে জুমার নামাজ আদায় করব, বাড়ি আসবো, বাস আমাদের কাজ শেষ, আর আমাদের কোনো কাজ নেই। এই ইসলামের জন্য যে কুরবানি দিয়ে এসেছেন সে কুরবানির হকটাকে আদায় করবে। আগামী প্রজন্ম যারা আসবে তারা অন্ধ থাকবে, আগামী প্রজন্ম যারা আসবে গুমরাহ থাকবে, আগামী প্রজন্ম যারা আসবে সুন্নাত বিরোধী থাকবে, আগামী প্রজন্ম যারা আসবে তারা কোরআন ও সুন্নাতকে ছেড়ে দিয়ে ইহুদিয়তকে স্বীকার করবে, তারা কি করবে? নাসরানিয়তকে স্বীকার করবে, তাদেরকে অনুসরণ করে। আজকে আমাদের যেগুলো অনুষ্ঠান হচ্ছে, যেগুলো কাজ হচ্ছে, সবগুলো কাজের মধ্যে আজকে অনুসরণ করা হচ্ছে ইহুদিকে, আজকে অনুসরণ করা হচ্ছে নাসারাকে, আজকে অনুসরণ করা হচ্ছে বিধর্মীদেরকে। আজকে বিয়ে বাড়ির মধ্যে আজকে দেখা যাচ্ছে রং খেলা হচ্ছে। এই রং খেলা কি মুসলমানের কাজ নাকি ইহুদিদের কাজ? বলেন না কার কাজ? হিন্দুদের। গান বাজনা বাজানো হচ্ছে, আপনি বলেন এটা ইহুদি নাসারার কাজ নাকি মুসলমানের কাজ? সবাই বলছে না, মানে সমর্থন আপনাদের আছে। এই বিয়ে বাড়িতে গান বাজনা আপনার সমর্থন আছে, সমর্থন আছে। তাহলে আপনি বলেন নাকি এটা কি ইহুদি নাসারার কাজ নাকি মুসলমানের কাজ? তাহলে আপনি জানেন, আপনাকে প্রশ্ন করছি আমি, কেউ মনে খারাপ করবেন না আজকে, আজকে মন খারাপ কেউ করবেন না। আজকে একটু সময় আপনার বেশি নিচ্ছি, আপনি আল্লাহ রেজার জন্য, হয়তো এই কথা আমি আর বলতে পারবো না, একটা পরিবেশ তৈরি হয়েছে সে অনুযায়ী বলছি কথাটি আপনাদের কাছে। আচ্ছা, আপনাকে প্রশ্ন করছি, বলেন তো গান বাজানো হারাম নাকি হালাল? ইনি বলছেন হারাম, ইনি কি বলছেন? আপনাকে সমর্থন করছেন? ইনি গানকে হারাম বলছে, আপনি কি জায়েজ মনে করেন নাকি হারাম? সবাই মানেন হারাম। তারপরে আপনি জানেন হারাম, আপনি জানেন হারাম, তারপরে সে কাজটি করছেন আপনি, সে কাজটি, এটা মনে রাখবেন না যে গত দু একদিন আগে বিয়ে শাদী হলো সে অনুযায়ী কথা বলছে, না না না, তিনাদেরকে ইঙ্গিত নয়, এটা এই ইঙ্গিতের মাধ্যমে আমি নিজেকে সংশোধন করছি। এই আগামী যারা করবে তাদেরকে বলছি, এই আগামীতে যারা নিয়ত করছে না যে এভাবে আমিও করব তাদেরকে বলছি, এটা নয় একজনকে টার্গেট করে নয়, এটা সংশোধনের জন্য বলছি। আপনি বলছেন যে হারাম, সকলে বলছেন হারাম, যদি হারাম আপনি মনে করছেন তাহলে কেন হারামকে আবার জায়েজ মনে করে আপনি কাজ করছেন? বিয়ে বাড়িতে কেন বাজালেন আপনি? আপনি জানেন হারাম, আর আপনি হারাম কাজ করবেন আর সালাতুল ইস্তিসকার জন্য আপনি জমা হবেন আর দোয়া করবেন বৃষ্টির জন্য, হবে? যখন মানুষ অধিকাংশ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসা শুরু হয়ে যায়। যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তাহলে বৃষ্টির বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে অনেকে রয়েছে যারা যাকাত দেয় না, অনেকে আছে আপনার আপনার আমার সমাজের মধ্যে বসবাস করছে যারা যাকাত দেয় না। অনেক পরিবার এমন আছে যারা আজকে জানছে এই যে গুনাহের কাজ, গান বাজনা গুনাহের কাজ, মদ পান হারাম, সুদ হারাম, জুয়া হারাম, তারপর আজকে দেখা যাচ্ছে সেই কাজগুলো করে আজকে ইনকাম সোর্স করে যাচ্ছে, আজকে কাজগুলো করছে। তাহলে আপনি হারামকে হারাম জবান দিয়ে বলছেন, আপনার ঈমান পরিপূর্ণ হয়নি। যদি ঈমান পরিবর্তন পরিপূর্ণ হতো, আপনি যদি অবশ্যই যদি মুসলমান যদি খাঁটি হয়ে থাকতেন, আপনি যেভাবে জবান থেকে বলছেন হারাম, আমলে সেভাবে প্রমাণ করতেন এটা হারাম। আপনি আমলে প্রমাণ করেন না, মানে মান আহাব্বা সুন্নতি, এই হাদিসের উপর আপনার বিশ্বাস নেই, এই হাদিসের উপর আপনার আস্থা নেই। আমি দোয়া করি তাদের জন্য যারা নিজের সংসার করার জন্য এই যে আল্লাহ রাসূলের সুন্নাত বিবাহ করছেন, আল্লাহ তাদের হায়াতের মধ্যে তাদের জিন্দেগীর মধ্যে বরকত দান করুক, তাদেরকে সুখে শান্তিতে রাখুক, দোয়া করছি। কিন্তু হ্যাঁ, হালাল কাম দিয়ে করবেন, হারাম দিয়ে নয়। কারণ এই হারাম আজকে আমাদের সমাজকে আপনাকে আমাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। আজকে হয়তো আমার অনেক কথাগুলো আপনাকে অনেকে খারাপ লাগতে পারে, অনেকে আবার মনে হবে যে হুজুর সময়টা নিয়ে নষ্ট করে দিয়েছে। না, আপনাকে যে সময়টা আপনি দিয়েছেন এটা নষ্ট নয়, আপনার কাজে লেগে গিয়েছে। আপনি আগামী প্রজন্মকে আপনি বাঁচাতে পারবেন, আগামী প্রজন্মকে বুঝাতে পারবেন। আমি যদি এখানে একটি সাউন্ড সিস্টেম যদি লাগাই আর যদি গান বাজায়, তাহলে ভালো হবে নাকি খারাপ হবে? খারাপ হবে না? আপনি সাউন্ড সিস্টেমটা বাইরে বাজাচ্ছেন, আওয়াজটা মসজিদে আসলো, পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? মসজিদে আওয়াজ আসলো আর মসজিদে বক্স যদি থাকতো সেটাও আওয়াজ। কথা বলেন, বলেন না, উদাহরণ কি বুঝেন? মসজিদে যদি বক্স লাগাই গান বাজাতেন তাহলে আওয়াজ থাকতো, আর বাইরে বাজাচ্ছেন আওয়াজ বাইরে থেকে সমান না। পার্থক্য এইটুকুই, আপনি বক্সটা বাইরে রেখে দিলেন, আপনি বক্সটা ভিতরে করে দিন, বাইরে রেখে দিলেন আপনি, পার্থক্য এটা বুঝলেন যে মসজিদে গান বাজানো হয়নি, আপনি মসজিদে গান বাজিয়েছেন। আগামী এই প্রজন্ম, আজকে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি, আমি আজকে এই মিম্বারে এই জায়গা দাঁড়িয়ে আজকে আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি, যে বাড়িতে নাচ গান মদ পান করবে আর গান বাজনা করবে, সেই বাড়িতে আমি আমারটা দায়িত্ব নিচ্ছি, মুয়াজ্জিন সাহেব নিজের দায়িত্ব নেবেন, উনি যাবে কি যাবে উনার দায়িত্ব। আমি আমারটা বলছি, ওই পরিবারের বাড়িতে বিবাহ শাদীতে আমি শাহজাদা হুসাইন আশরাফি আজ আপনাদের সামনে বলছি, ওই বাড়িতে বিবাহ পড়ানোর জন্য অথবা কোনো প্রয়োজনে আমি ওই বাড়িতে যাব।
আজ থেকে যে পরিবারের মধ্যে গান বাজনা হবে, যে পরিবারের মধ্যে নাচ নাচ গান হবে রাত জেগে জেগে, যে পরিবারের মধ্যে মদ পান করা হবে, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার ইমামতি চলে যাবে, আপনারা বের করে দিবেন, বলবেন রাখো না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আমি বলে দিচ্ছি, ওই পরিবারে আমি আজ থেকে ওয়াদাবদ্ধ হলাম যে ওই পরিবারে আমি নিকাহ পড়ানোর জন্য যাব না। ওই একশো দুইশো টাকা নিয়ে কেউ যদি কোনো লোক ঠিক করে দেয়, ওনাদের কাছে চলে যাবে, খাবে ওনারা টাকা, সমস্যা নেই, কিন্তু আমি বাধাবদ্ধ হলাম। হ্যাঁ ঠিক আছে, আগামীতে চিন্তা ভাবনা করে বিবাহ শাদী করবেন, সুন্নত মোতাবেক করবেন। বিয়ে শাদী হয়ে যাওয়ার পর আপনার ইচ্ছা, এখন আপনি কি করবেন, কিন্তু শাদী বিয়ার মধ্যে সুন্নাত, এই সুন্নাতকে বিলুপ্ত করবেন আপনি, পরিবর্তন করবেন আপনি, এই কাজটুকু আমার দ্বারা সম্ভব আর হবে না, আমি আর সহ্য করতে পারছি না। না হয় আল্লাহ যদি আমাকে হায়াত দিয়ে থাকে তাহলে আমি এই হায়াত নিয়ে আমি কাজ করে যাব। আল্লাহ যদি আমাকে মৃত্যু দিয়ে থাকে, আল্লাহর কাছে দোয়া করবে, ওই সমাজ আসার পূর্বে যেন আল্লাহ আমাকে মৃত্যু দান করে দেয়, আমি সসম্মানে যাতে ঈমান নিয়ে দুনিয়া থেকে চলে যাই। কিন্তু ওই পরিবার কাছে আর আমি যাব না। মন কেউ খারাপ করবেন না, প্রত্যেকের জন্য দোয়া থাকলো, প্রত্যেকের সন্তানের জন্য সুস্বাস্থ্য কামনা থাকলো। আল্লাহ যেন প্রত্যেককে সুস্থ রাখুক, হায়াতের মধ্যে রাখুক, ঈমান আমলের হেফাজতে আল্লাহ তৌফিক দান করুক, আমিন। বিজাহি নবী আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা সুন্নাত নামাজ আদায় করেননি আদায় করেন।